নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি তোমাকে তোমার পাপময় জীবনের ফল থেকে মুক্তি দেব। এটাই ভাগ্য পরিবর্তন। যখন তুমি কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করবে, তখন তিনি তোমার সব রকমের পাপ কর্মের ফলাফলের দায়িত্ব নেবেন। কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করো, তাহলেই তোমার ভাগ্য পরিবর্তন হবে। যে কোনো কাজের শুরুতে সর্বদা তিনবার মহামন্ত্র জপ করে তারপর কর্মজীবন শুরু করা উচিত। চিন্ময় ধামের মহামূল্যবান সম্পদ এই কৃষ্ণ নামে সকল কার্যসিদ্ধি হয়। ভক্তিচারু গুরু মহারাজ প্রায়ই একটা কথা বলেন, রক্ষিবে কৃষ্ণ বিশ্বাসে পালন, অর্থাৎ প্রভু সর্বদাই আমাদের রক্ষা করবেন। এই গভীর বিশ্বাসটুকু সবসময়ই আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। আসুন তাহলে শুরু করি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমাদেরকে ভগবানের নিরাকার রূপের উপাসনা করতে কঠোরভাবে নিষেধ করেছেন, কেননা ভগবান কখনোই নিরাকার নন, তিনি তার ধামে নিত্য বিরাজমান। শাস্ত্রে ভগবানের সাকার রূপের বিশদভাবে বর্ণনা করা হয়েছে। যে সকল মায়াবিদরা ভগবানকে নিরাকার রূপে উপাসনা করে, তাদের দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই প্রাপ্তি হয় না। এমনকি মুক্তির পর তারা ভগবত ধামের পরিবর্তে ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে থাকে। তারা কখনোই ভগবানের সাকার রূপের দর্শন লাভ করতে পারে না। তাই আমাদের উচিত সর্বদা ভগবানের নিত্য চিন্ময় স্বরূপ সাকার রূপের উপাসনা করা। এতেই আমাদের মঙ্গল। মুক্তির পর আমরা ভগবান শ্রীকৃষ্ণের পার্ষদ বা সেবক হিসাবে তার নিকটে থাকার সুযোগ লাভ করব।
প্রভুর কৃপা না হলে কার সাধ্য আছে প্রভুকে চেনা? এমনকি তিনি যদি আমাদের সামনে এসে বসেও থাকেন তবুও না। যেমনটি বিভ্রান্ত হয়েছিলেন স্বয়ং ব্রহ্মা ও ঋষি সন্দীপনী। যদিও প্রভুর অশেষ কৃপায় পরবর্তীতে তারা প্রভুর আসল রূপ দর্শন করেছিলেন, যেখানে নারদ মুনিও হাজার হাজার বছর তপস্যা করেও প্রভুকে জানতে পারেনি, উদ্ধবকে প্রভু বলেছিলেন তাকে জানার একমাত্র পন্থা হচ্ছে পূর্ণ ভক্তি আর প্রেমময়ী ভালোবাসা। শ্রীগীতায় প্রভু বলেছেন, মূর্খদের নিকট আমি কখনোই নিজেকে প্রকাশ করি না। যে ভক্তগণ আমাকে নিরন্তর স্মরণ করেন, আমি তাদের নিকট সুলভ হই এবং সর্বদা তাদের অন্তরে বাস করি। হে অর্জুন, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। আমার কৃষ্ণকানাই ভক্তের কষ্ট লাঘব করার জন্য ভক্তের সকল ভার নিজে বহন করে গো। এমন কৃপা সিন্ধু দীন দয়াল প্রভু এই ত্রিভুবনে আর কোথায় পাবে গো। শুধু নিজের মনটাকে একবার প্রভুকে দিয়েই দেখো, শুধু একবার চিন্ময় জগতের এই মহামূল্যবান মধুমাখা কৃষ্ণ নামে ডুব দিয়েই দেখো। ভক্ত যেমন প্রভুকে ভুলে থাকতে পারে না, প্রভুও তেমনই তার ভক্তকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারেন না। এই নামের মহিমা অসীম। মহাপ্রভু বলেছেন, একমাত্র এই কৃষ্ণ নামেই সকল কার্যসিদ্ধি হবে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। জড় ভোগবিলাসের জন্য যারা এতটুকু পরিমাণও সময় ব্যয় করছো, কোটি কোটি ধনসম্পদের বিনিময়েও এই মহামূল্যবান সময় আর ফিরে পাবে না। দেবতারা এই কলিযুগে কৃষ্ণ ভজন করার উদ্দেশ্যে মনুষ্য জন্ম পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকেন, কেননা এই কলির পতিত পাবন শ্রী চৈতন্য মহাপ্রভু।
আমাদের মুক্তির এত সহজ করে দিয়েছেন যে অন্য কোনো যুগে এমন মহাসুযোগ আর ছিল না। তাই আসুন, যে যেখানেই যেভাবেই থাকি, মুখে অথবা মনে মনে সর্বদা কৃষ্ণ নাম জপ করি, প্রভুকে স্মরণ করি আর নিজের ভাগ্য পরিবর্তন করি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে সকল ভক্তগণ নিরন্তর আমাকে স্মরণ করে, আমি তাদের নিকট সুলভ হই। গীতায় বলা হয়েছে, ঈশ্বর কখনো কারো ভাগ্য নির্ধারণ করেন না। আমাদের চিন্তা, আমাদের বিশ্বাস এবং আমাদের কাজই আমাদের ভাগ্য নির্ধারণ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আমার ভক্ত মনের সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চুপচাপ আমার পরামর্শ মান্য করে, তাহলে তার যাতে বিশ্বাস ভঙ্গ না হয় তার জন্য দায়িত্ব নেব আমি নিজে। গীতায় লোভ, রাগ ও কামনাকে নরকের তিন দ্বার বলে বর্ণনা করা হয়েছে। এই তিনটি বিষয়ই একজন মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। শ্রীকৃষ্ণ বলেছেন, এই শরীর তোমার নয়, আর তুমিও এই শরীরের নও। এই দেহ তৈরি হয়েছে আগুন, জল, বাতাস এবং আকাশের দ্বারা। এই সবেরই পরিবর্তন হয়, কিন্তু আত্মা হলো চিরস্থায়ী, চিরকালীন। নিজেকে অর্থাৎ নিজের আত্মাকে ঈশ্বরের কাছে নিবেদন করো। যে ঈশ্বরের কাছে নিবেদিত তার আর ভয় আর দুঃখের কোনো অনুভূতি থাকে না। তিনি সবসময় সুখী, সবসময় নির্ভীক। গীতা অনুসারে আপনার কাছ থেকে আপনার ভাগ্য কেউ কেড়ে নিতে পারবে না। আপনার যদি ঈশ্বরে পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আপনি সেই সব কিছু পাবেন যা পাওয়ার যোগ্যতা আপনার আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর এরকম তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।